আমরা এখন দেখব system analysis অ্যান্ড ডিজাইনের Use Case মডেলিং কেমনে করতে হয়। Use Case মডেলিং সম্পর্কে আমরা কথা বলবো। এরপরের ভিডিওতে আমরা একটা কেস স্টাডি করব যে একটা অর্গানাইজেশনে Use Case মডেলিং কেমনে করতে হয়। এইখানে আমরা দেখতেছি Use Case মডেলিং বলতে আমরা আসলে কি বুঝি। এই use case is a scenario is a scenario that describe the use of a of a system by an actor to accomplish a specific goal. তার মানে যে সফটওয়্যারটা তৈরি করতেছে সেই সফটওয়্যার যেসব ইউজাররা ইউজ করবে, কোন কোন সিনারিও তারা কি কীভাবে ইউজ করতে পারে, কি কাজ করতে পারে, সেটা আইডেন্টিফাই করা হচ্ছে Use Case মডেলিং এর কাজ। An actor is a user playing a role with respect to the system. Actor হচ্ছে ফিজিক্যাল পার্সন, ফিজিক্যালি যে ইউজটা করবে সিস্টেমটাকে সে তাকে বলবো আমরা অ্যাক্টর। এটা হতে পিপুল বা আদার সিস্টেম বা অন্য আরেকটা সিস্টেমও হতে পারে, পার্সনও হতে পারে, পার্সন হতে পারে। সিনারিও, সিনারিও হচ্ছে a sequence of steps that describe the interaction between an actor and the system. তার মানে সিকোয়েন্স সিনারিওটা হচ্ছে যে কোনো একটা পার্টিকুলার সিচুয়েশনে কি কি স্টেপস একজন ইউজার নিবে এই সিস্টেম নিয়ে কোনো একটা কাজ করার জন্য। The use case model consist of the collection of all actor and all use cases. Use case model হচ্ছে সব অ্যাক্টর এবং তাদের ইউজ কেসগুলোকে একসাথে করে দেখানো হচ্ছে Use Case মডেলিং এর কাজ। মেইনলি হচ্ছে বিভিন্ন সিনারিও অ্যানালাইসিস করার জন্য Use Case ইউজ করা হয়, যে ইউজার কিভাবে কোন সিনারিওতে কি কি কাজ, কি কি স্টেপস নেবে একটা সম্পূর্ণ কাজটা করার জন্য বা অবজেক্টিভ ফুলফিল করার জন্য। যেমন একজন সেলসম্যান সেল করার জন্য সে কোন কোন কাজগুলো করবে, কিভাবে সে ডাটা এন্ট্রি করবে, কোন জায়গায় যাবে, তারপরে কি তার প্রিন্ট আউট লাগবে কি লাগবে না, এগুলো হচ্ছে একটা সিনারিও। এখানে একটা হচ্ছে সেলসম্যান আর সিনারিও হচ্ছে সে কি কি স্টেপসগুলো নিল। সো Use Case হেল্প, কেন আমরা ইউজ কেসগুলো তৈরি করব, এটা আমাদের যে সাহায্যগুলো করবে, capture the systems functional requirements from users perspective. একজন ইউজারের পয়েন্ট অফ ভিউ থেকে সিস্টেমে কী কী ফিচার দরকার পড়বে, কী ফাংশন দরকার পড়বে, সেগুলো আইডেন্টিফাই করার জন্য আমাদের হেল্প করে থাকে। Actively involve users in the requirements gathering process. তো ইউজারকে রিকোয়ারমেন্ট গ্যাদারিংয়ের জন্য খুব অ্যাক্টিভলি ইনভলভ ইনভলভ করার জন্য Use Case ভালো সাহায্য করে থাকে। Provide the basis for identifying major classes and their relationship. এটা আরও সাহায্য করে আমাদের এখানে মেজর কী কী ক্লাস, কী কী অবজেক্টগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করতে সাহায্য করে এবং তাদের সাথে রিলেশনশিপগুলো কী সেটাও আইডেন্টিফাই করতে সাহায্য করে। ইউজুয়ালি রিকোয়ারমেন্ট গ্যাদারিংয়ের ডকুমেন্টেশনের জন্য আমাদের Use Case ইউজ করা হয়। Use Case একটা ডকুমেন্টেশন টুলস। গ্রাফিক্যালি আমরা প্রেজেন্ট করি প্রত্যেকটা scenario. Serve as the foundations for developing the system test cases. সিস্টেমের টেস্ট করার জন্য আমরা যখন software development programming হয়ে গেছে, তারপরে কি কি টেস্টিং করতে হবে সেটার ফাউন্ডেশন হিসেবে ইউজ কেসগুলো ব্যবহার হয়ে থাকে বিভিন্ন সিনারিও আইডেন্টিফাই করার জন্য। Use case modeling, use case modeling আমরা কিভাবে ইউজ কেসগুলো মডেলিং করে থাকি। ফাংশনাল রিকোয়ারমেন্টস অ্যানালাইসিস ফেজ, আমরা ফাংশনাল রিকোয়ারমেন্ট যখন আমরা আইডেন্টিফাই করি অ্যানালাইসিস ফেসে, তখন আমরা ইউজ কেসগুলো মডেলিং করি। What a system does, function represent as use cases. একটা সিস্টেমের একটা ফাংশনকে Use Case হিসেবে দেওয়া হয়। Actor, external agent that interact with the systems Exchange info with the systems, তার মানে এটার অ্যাক্টর হচ্ছে যারা ইউজার সাবসিস্টেমস, যারা এই সিস্টেমের সাথে ইন্টারাক্ট করে বা ডাটা দেয় বা ডাটা নেয়। রোল প্লেড বাই ইউজার, একটা ইউজার কী কী রোল প্লে করে। সো নোট, a user case represents a complete functionality, sorry use case represent a complete functionality. যেসব ফাংশনালিটি হয়, the view of the system behaviour from an external person's point of view view points, মানে বাইরের পার্সনের ভিউ থেকে এটাকে গ্রাফিক্যালি প্রেজেন্ট করা হয় সিস্টেমের বিহেভিয়ারগুলো কীভাবে হবে। Effective tools for validating requirements, এটা খুব সুন্দর গ্রাফিক্যালি যেহেতু প্রেজেন্ট করা হয়, এই টুলসটার মাধ্যমে রিকোয়ারমেন্টগুলোকে খুব সহজে ভ্যালিডেট করা যায় ইউজারদের মাধ্যমে। অ্যান্ড ইফেক্টিভ কমিউনিকেশন টুলস, এটা এক ধরনের কমিউনিকেশন টুলস অলসো। যেমন আমরা জানি ছবি এক হাজার লাইনের চেয়ে বেশি কথা বলতে পারে, তার মানে এটা যেহেতু পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন যেহেতু করতেছি আমরা, তো লোকজন দেখে বুঝতে পারে যে আসলে কি কাজ হচ্ছে। বেসিস ফর টেস্ট প্ল্যান, এটা টেস্ট প্ল্যানের জন্য ইউজ করা হয়। টেস্ট প্ল্যান, আমরা যখন টেস্টিং করবো, টেস্টিং কোয়ালিটি অ্যাসুরেন্স টিম এটাকে নিয়ে তাকে টেস্ট প্ল্যান তৈরি করবে। বেসিস ফর ইউজার ম্যানুয়াল, এটার উপর নির্ভর করে ইউজার ম্যানুয়াল তৈরি হবে, কারণ আমরা জানি কোন ইউজারকে কিভাবে কোন কোন স্টেপস ফলো করতে হবে কোন পার্টিকুলার কাজটা করার জন্য, ইউজ কেসের মাধ্যমে আইডেন্টিফাই হয়ে যায়। Developing the use cases is not difficult, এটা ডিফিকাল্ট কোনো ব্যাপার না। Ensuring that you have them all in use case use case ডায়াগ্রামগুলো কীভাবে তৈরি করতে হয়। ইউজ কেস ডায়াগ্রাম, কাস্টমার, এরকম একটা মানুষের ছবির মাধ্যমে আমরা অ্যাক্টরকে রিপ্রেজেন্ট করি, আর এটার মাধ্যমে প্রসেসকে রিপ্রেজেন্ট করি, স্টেপসকে রিপ্রেজেন্ট করি, আর এটার মাধ্যমে আমরা তার যে কাজগুলো হয় সেই কাজগুলোকে একটা লিঙ্ক আপ করার জন্য এই লাইন ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যাক্টর, এটাকে actor line, actor communicates with or is associated with use cases, এটা হচ্ছে স্টেপস ইউজ কেসের সাথে কীভাবে অ্যাসোসিয়েট করে সেটা রিপ্রেজেন্ট করে। এই তিনটা সিম্বল দিয়ে আমরা Use Case তৈরি করি। ইউজ কেস রিলেশনশিপ হচ্ছে ইউজেস, আমরা এইভাবে লিখি uses colon one use case always involve the steps of another, তো আরেকটা স্টেপস অ্যানাদার এর সাথে ইনভলভ থাকে। এক্সটেন্ডস, এক্সটেন্ডস এই সিম এই লেখার মাধ্যমে হচ্ছে under certain condition a use case follow a variant, একটা সার্টেন কন্ডিশনের একটা ভেরিয়েন্ট ফলো করে। তো আমরা দেখেন যে কাস্টমার, কাস্টমারকে আমরা একটা অ্যাক্টর হিসেবে দিলাম, সে অ্যাসোসিয়েট হয় বা সে কমিউনিকেট করে লসেস এ ট্যাপ, টেপস ধরে এখন সে ইউসেস বাই এ ট্যাপ, তার মানে ইউসেস হচ্ছে one use case always involve the steps to of another. সে কী করবে এখন ইউসেস এই এটা ইউসেস একটা টেপ বাই করবে। আর হচ্ছে ভিআইপি লসেস এ ট্যাপস এক্সটেন্ড, সে এখানে ডাইরেক্টলি লসেস এ ট্যাপ আসে, তার মানে এক্সটেন্ড মানে হচ্ছে under a certain condition a use case follow a variant, তার মানে হচ্ছে এটা হচ্ছে জেনারেল স্টেপস, কিন্তু কিছু এক্সেপশনাল কেস থাকে, সেই কেসের জন্য আমরা এক্সটেন্ড এই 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 লেখাটাকে আমরা ইউজ করব, আর জেনারেল কেসের জন্য এই লেখাটাকে ইউজ করব। ভিআইপি লসেস এ ট্যাপ, কাস্টমার একজন ভিআইপি যদি ট্যাপ করে তাহলে সে কাস্টমার এখান থেকে আসলো, এখান থেকে এই ভিআইপি সিগন্যালে আসলো, এখান থেকে এখানে চলে, এটা হচ্ছে এক্সটেন্ডেড। মনে করো তোমার দুই ধরনের কাস্টমার আছে, একজন ভিআইপি কাস্টমার, একজন হচ্ছে নর্মাল কাস্টমার। জেনারেল কাস্টমার সাধারণত এইভাবে আসবে, বাই এটা একটা টেপ বাই করো। তারপর হচ্ছে ভিআইপি কাস্টমার ডাইরেক্টলি চলে আসবে, ভিআইপি লজে যে ট্যাপস এখানে আসবে, ভিআইপি কাস্টমার এখান থেকে লজে ট্যাপসে যাবে, এক্সটেন্ড করবে সার্টেন কন্ডিশন এবং সেখানে বাই এ ট্যাপে চলে আসবে। গোল অফ ইউজ কেসেস, আমরা Use Case কেন তৈরি করবো, গোলটা কি? Interaction that provide value to actors, একটা অ্যাক্টরের সাথে কি কি ধরনের ইন্টারাকশন থাকে এবং তার ভ্যালুটা কি সেটা আইডেন্টিফাই করার জন্য। নো ইমপ্লিমেন্টেশন স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ, এটা কোনো ল্যাঙ্গুয়েজ দিয়ে সফটওয়্যার ডেভেলপ করবা তার সাথে কোনো স্পেসিফিকেশন নাই, এটা generic. So no assumption about how the use cases may be realized in code or in user interface, এটার সাথে কোনো অ্যাজাম্পশন করা হচ্ছে না যে আমরা যখন Use Case তৈরি করবো আমরা শুধু ইউজ কেসটা তৈরি করবো, এটার সাথে আমরা কখনো মাথায় রাখবো না যে আমরা C sharp, Visual Basic, Java কি দিয়ে প্রোগ্রাম করবো, সেটার সাথে এটার কোনো সম্পর্কই নাই। Note, user case use case drive the whole life cycle and they get refine implementation specific use cases, তারা ইমপ্লিমেন্টেশন স্পেসিফিক ইউজ কেসেসে রিফাইন করে নিয়ে আসা হয়। তো এই ভিডিওর পরে আমরা আরেকটা ভিডিও করবো যেখানে আমরা ডিটেলে একটা ইউজ কেস স্টাডি করবো, করে সেখান থেকে দেখবো কিভাবে Use Case তৈরি করতে হয়। তো user appropriate level of details, general at requirements gathering stage, এখানে অ্যাপ্রোপ্রিয়েট লেভেল অফ ডিটেলস আমরা পেয়ে যেতে পারি ইউজ কেসের মাধ্যমে। ইউজার অ্যাপ্রোপ্রিয়েট ভলিউম, তার মানে large system, no more than seventy eighty uses use cases, যদি বড় সিস্টেম হয় তাহলে সত্তর থেকে আশিটা ইউজ কেসেস হবে। আর স্মল সিস্টেমের কেসে ফোর্স অ্যাবস্ট্রাকশন, খুব কম ছোট অল্প কিছু ইউজ কেসেস হবে। তো আমরা নাম্বার অফ ইউজ কেস দেখে বুঝতে পারবো যে সফটওয়্যারের সাইজ কত হবে, কত কস্টিং বাড়বে না কমবে। তো সত্তর থেকে আসলে very large system. Use case scenario, use case সিনারিওগুলো কি কি? A realization of use cases, এর ইউজ কেসটা কোন সময় হবে সেটা রিয়েলাইজ করার জন্য। Instance of use cases that effectively test one path through a use cases, একটি Use Case আরেকটা টেস্টের সাথে কিভাবে লিঙ্ক আপ হবে সেটা বের করে নিয়ে আসে। To demonstrate whether a use case accurately reflects user needs, use কেসের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারি যে আসলে কি ইউজার নিডসটা ফুলফিল করতেছে কিনা। ইউজফুল ডিউরিং টেস্টিং, টেস্টিং এর সময় এটা দরকার পড়বে। এক্সাম্পল একটা দেখি, use case name, determine benefit eligibility for a enrollee, একজন এনরোলির জন্য বেনিফিটটা এলিজিবল কিনা সেটা দেখতে হবে। Steps, this use case starts when the social worker enter the enrollee name and employment situation, এখান থেকে শুরু হলো। This use case end when the system respond with a determinations of whether the enrollee is eligible for benefit and the financial extent of the benefit. যখন শেষ হবে এই ইউজ কেসটা শেষ হবে যখন সব এলিজিবল কিনা এবং কত ফাইন্যান্সিয়াল বেনিফিট পাবে সেটা আইডেন্টিফাই করবে। অল্টারনেট পাথ হচ্ছে in step one, if the enrollee has applied for benefit previously based on the enrollee's own disclosure, the social worker enter the enrollee's name to search for this his or her previous record. তার মানে হচ্ছে যদি এরকম হয় যে এটা হচ্ছে নতুন এর ক্ষেত্রে, বা যদি কেউ এক্সিস্টিং অলরেডি সাবমিট করে থাকে সে যদি চেক করতে হয় তাহলে কি হবে, তার নামটা সার্চ করে বের করে রেকর্ডটা বের করে নিয়ে আসতে হবে। সো অল্টারনেটিভ পাথ হচ্ছে একটা, এটা হচ্ছে এক্সটেন্ডেড ভেরিয়েন্ট, যেটা আমরা আগে দেখলাম এক্সটেন্ডেড, আর আগেরটা হচ্ছে জেনারিক পাথ। এটাকে আমরা প্রেজেন্ট করতে গেলে এক্সাম্পলটা আমরা দেখি। Example of scenarios, the social worker ask Edward Truman, একটা person, if he has applied previously for and or receive benefits, and Mister Truman replies that he has applied previous. তো যখন ট্রুম্যান আসে, এডওয়ার্ড জিজ্ঞেস করতেছে সে আগে কখনো বেনিফিটের জন্য অ্যাপ্লাই করছে কিনা বা কোনো বেনিফিট পাইছে কিনা। ট্রুম্যান বলতেছে হ্যাঁ, আমি অ্যাপ্লাই করেছিলাম previous. The social workers provides Mister Truman's name as search. এখন সে সার্চ ক্রাইটেরিয়ার মধ্যে তার নামটা সার্চ করতেছে। The system provides Truman's previous record, তার আগের রেকর্ডটা দেখাবে, which state that the applied for benefit on December nine nineteen ninety seven and was determined to be ineligible on December nine nineteen ninety seven because of his current part time employment status at Boeing Aerospace in the capacity of assembling line worker. তো এরপরে সে দেখা গেল সার্চ করে পেলো যে তাকে নয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে তার অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল এবং এটা রিজেক্ট হয়ে গেছিলো, কারণ সে তখন এমপ্লয়মেন্টে ছিল, সে এখন কোনো সোশ্যাল বেনিফিট পাবে না। তো এটাকে আমরা কীভাবে বের করব? আমরা যদি Use Case ডায়াগ্রামে নিয়ে আসি, এখান থেকে extension to or variance of use cases that exist in its own right. তো একটা ক্লাসের আমরা দেখাচ্ছি বার্সার্স অফিস, এটা একজন টিচার বার্সার্স অফিস, সে স্টুডেন্ট বিলিংয়ে যাচ্ছে, বিলিংয়ের থেকে আবার স্টুডেন্টের আবার বিলিংয়ের সাথে আসতেছে, স্টুডেন্ট আবার ক্লাসে আসতেছে, ক্লাস রেজিস্ট্রেশন আসতেছে, তারপরে রেজিস্ট্রেশন ক্লার্কের কাছে যাচ্ছে। এখানে এক্সটেন্ড কি হচ্ছে, instructor registration for special class, মানে এগুলো হচ্ছে নর্মাল, যখন আমরা স্পেশাল ক্লাস আসবে তখন আমরা এক্সটেন্ড লেখাটা দেখে দিব। তারপরে এটা রেজিস্ট্রেশন ফর স্পেশাল ক্লাস, সে অন্য সব কিছু বাদ দিয়ে ডাইরেক্টলি সে ক্লাস রেজিস্ট্রেশনে চলে যাবে। তারপরে এখান থেকে আবার prerequisite courses not completed, courses যদি কমপ্লিট না করে ক্লাস রেজিস্ট্রেশন সে করতে পারবে না, সেই জিনিসটা এক্সটেন্ডেড এখানে চেক করে দেখবে। তো তারপরে এটা রেজিস্ট্রেশন ক্লার্কের কাছে যাবে। তো factor common uses, factor common behaviour amongst multiple use cases into a generic use cases. তো আমরা মাল্টিপল Use Case নিয়েছি, customer order food, service person, এটা একটা Use Case, সার্ভিস পার্সনের কাছে চলে যায়। Applicant hire employee, employee hire করা হয়, দেন ম্যানেজারের কাছে দিয়ে দেওয়া হয়। তারপর সাপ্লায়ার রিঅর্ডার সাপ্লাইস, তারপরে এটা ম্যানেজারের কাছে দিয়ে দেওয়া হয়। এখানে ইউসেস মানে নর্মালি যেটা হয়, track sales and inventory data, সবসময় তাকে করতেই হবে, সবসময় তাকে করতে হবে, কোনো স্পেশাল কেস না। রি রিঅর্ডার সাপ্লাইয়ের কাছে দিলে তাকে ইনভেন্টরি চেক করতেই হবে। তারপরে প্রি অর্ডার ম্যানেজমেন্ট রিপোর্ট, তাকে ইনভেন্টরি অবশ্যই তাকে চেক করতেই হবে। তো এটা হচ্ছে আমাদের ইউজেস, জেনারিক যেটা করতে হবে, এই কাজটা করার জন্য তাকে এই কাজটা করে নিতে হবে। আর এক্সটেন্ডেড হচ্ছে স্পেশাল কেসে নতুন কিছু যদি করতে হয় সেই স্পেশাল কেসগুলোকে এক্সটেন্ডেড হিসেবে আইডেন্টিফাই করা দিতে হবে। তো steps one, identify actor and use cases from context diagram, workflow diagram. এখান থেকে কে কে অ্যাক্টর বা কী কী সিনারিও আছে সেটা আমরা নিতে কন্টেক্সট ডায়াগ্রাম বা ওয়ার্কফ্লো ডায়াগ্রাম থেকে নিতে পারি। Steps two, construct the use case model. আমরা Use Case মডেলগুলো তৈরি করবো। System scope, boundary in terms of use case and actors. Use case এবং অ্যাক্টরের ইয়েতে সিস্টেমের স্কোপ এবং বাউন্ডারিগুলো বের করে নেব। Partition into sub system, sub সিস্টেমে পার্টিশন করে ফেলবো।
Use case sequence of actions, key key actions থাকবে একটা ইউজ কেসে, সেই অ্যাকশনগুলো সিকোয়েন্স করতে হবে। Identify use case dependencies, use কেসের ডিপেন্ডেন্সিগুলো আইডেন্টিফাই করতে হবে। Use case alternate course of action, alternate course of action কী থাকতে পারে সেটা আইডেন্টিফাই করতে হবে। Finding potential objects noun in use case, নাউনগুলোকে আমরা অ্যাক্টর হিসেবে নেব। আর step selecting proposed object, propose এর মধ্যে থেকে ইউজ কেসের মধ্যে থেকে কোন কোন অবজেক্টগুলো নিয়ে আমরা সিলেক্ট করবো সেটা আমরা আইডেন্টিফাই করবো এখান থেকে। So class diagram, object association model, object relationship model, এগুলো আমরা অবজেক্ট ওরিয়েন্টেড programming এর সময় আমরা দেখব। অবজেক্ট অ্যাসোসিয়েশন মডেল কি, অবজেক্ট রিলেশন মডেলটা কি। সো ফাইন্ডিং the actors, তো অ্যাক্টরটাকে আমরা কীভাবে বের করব? আমরা যে ডকুমেন্টগুলো পেলাম, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, ওয়ার্কফ্লো ডায়াগ্রাম, এগুলো যেগুলো পেয়েছি, এখান থেকে আমরা অ্যাক্টরকে কীভাবে নেব সেটা আমাদের identify. Ask client and domain experts how system will be used. আমাদের ক্লায়েন্টকে যার জন্য সফটওয়্যার বানাচ্ছি বা ওই এক্সপার্ট যারা আছে ওই ডোমেইনে, তাদেরকে আমরা জিজ্ঞেস করব যে সিস্টেমটা কীভাবে ইউজ করা হবে। Who will perform the obvious task, কে অবশ্য অবশ্যই এখানে আসল কাজগুলো করবে। Secondary task of maintenance and administration, K maintain করবে আর কে অ্যাডমিনিস্ট্রেশন করবে সফটওয়্যারটাকে। Interact with other system, other সিস্টেমের সাথে কীভাবে ইন্টারাক্ট করতে হয়। Clear and differentiate name, manager versus supervisors, এই নামগুলোকে ক্লিয়ার এবং ডিফারেন্ট হিসাবে আইডেন্টিফাই করতে হবে। এভাবে আমরা অ্যাক্টরকে ফাইন্ড আউট করতে পারি। রেকর্ডিং the use cases, আমরা ইউজ কেসকে রেকর্ড করবো কেমনে? For each actor what interactions results they require of the systems, each is a use case. তার মানে একটা অ্যাক্টর আমরা আইডেন্টিফাই করলাম, তার কী কী কাজ ওইখানে করবে এবং কী কী রেজাল্ট সে পেতে চায়, এটার উপর নির্ভর করে একটা সিনারিও তৈরি হবে। Not overly precise yes, just note them down. এখন এখনই কিছু করার দরকার নেই, জাস্ট লিখে রাখো যে এরা এরা আছে, এই কাজগুলো করবে। So what task does the actor want the system to perform, যে অ্যাক্টর পাইলাম সে কি চায়, এই সিস্টেম থেকে কি কাজ করতে চায় সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। What information must be must the actor provide to the system, কী ধরনের ইনফরমেশন এই সিস্টেমকে ইনপুট হিসেবে দিবে actor. Are there events that the actor must tell systems about, এমন কোনো ইভেন্ট আছে যে সিচুয়েশনে সিস্টেমকে কিছু বলতে হবে, স্পেশাল কেস কিছু আছে কিনা। Does actor need to be informed when something happens, যখন অ্যাক্টরকে কোনো কাজ সম্পন্ন হয়ে গেছে তখন কি অ্যাক্টরের কোনো নোটিফিকেশন দিতে হবে কিনা সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। Does actor help real initialize or shut down the system, actor কি সিস্টেমটা ইনিশিয়ালাইজ করে বা শাটডাউন করে কিনা সেটা আমাদের জানতে হবে। এইগুলো আমাদের রেকর্ডিংয়ে নিয়ে আসতে হবে। সো এটাই ছিল আমাদের আজকের ইউজ কেস ডায়াগ্রাম। এরপরের ভিডিওতে আমরা দেখব ইউজ কেসটা তৈরি করতে হয়। Thank you very much.